বরিশালে শতবর্ষী যাতায়াতের রাস্তার দুই পাশ বন্ধ করে গেট নির্মাণ করেছেন স্থানীয় এক ব্যক্তি। রাস্তার উপর দিয়েছেন টিনের বেড়াও। এতে দুর্ভোগে পড়েছেন প্রায় ৫ শতাধিক পরিবার। প্রশাসন বলছে এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত সিটি কর্পোরেশনের। এদিকে স্থানীয় সরকারের জনপ্রতিনিধি বলছেন এক্ষেত্রে দুঃখ প্রকাশ করা ছাড়া কিছু করার নেই। বরিশাল থেকে আরিফ হোসেনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন জাওয়াতন্ত।
বরিশাল নগরীর ২৪ নম্বর ওয়ার্ডের দক্ষিণ রূপাতলীর প্রায় শত বছরের পুরাতন রাস্তা মান্নান খান সড়ক। তবে সম্প্রতি এলাকার বাসিন্দা আব্দুল আল নাইম রয়েল রাস্তার এক পাশে নির্মাণ করেছেন গেট আর অন্য পাশে দিয়েছেন টিনের বেড়া। এতে করে চরম দুর্ভোগে পড়েছেন এলাকার ৫০০ পরিবার।
১০০ বছর ধরে এই রাস্তা দিয়ে মানুষজন হাঁটাচলা করছে, এটা হচ্ছে মান্নান সড়ক।
আমি আসি, আমার বাবা আসছে, আমার দাদা আজকেও মারা গেছে এই রাস্তা দিয়ে।
এই রাস্তাটা দৈনিক হাজার মানুষের উপর চলাচল করে এবং চারপাশে পোলাপান মাদ্রাসা স্কুল কলেজে যায়।
এখন স্কুল তো যাইতে পারে না, ঘরে বাচ্চারা কান্দে, বাচ্চাকে প্রাইভেট আছে, কোচিং আছে, তারা যাইতে পারে না স্কুলে।
রাস্তাটি বন্ধ করে দেয়ায় সময় মতো স্কুলে যেতে পারছেন না শিক্ষার্থীরা। রাস্তাটি চলাচলের উপযোগী করার দাবি তাদেরও।
এই রাস্তা বন্ধ করার জন্য আমরা স্কুলে যেতে পারি না, আমাদের অনেক দূর থেকে ঘুরে যেতে হয়।
আমরা স্কুলে যাইতে পারি না, আমরা পড়তে যাইতে পারি না, আমরা ঘুরতে যাইতে পারি না।
এদিকে অবৈধ ও বেআইনিভাবে কিছুই করেননি বলে দাবি করেছেন আব্দুল আল নাইম রয়েল।
আমি সিটি কর্পোরেশন থেকে তারা আসুক, যদি আমি অবৈধভাবে বেআইনি কিছু করি তাহলে সেটা তারা ব্যবস্থা নেবে। আমি তো বেআইনি কিছু করি নাই, আমি টিনের ব্যারিকেড, এটা তো বেআইনি কিছু না। এখানে গেট নতুন করা হয় নাই, পুরান গেট সংস্কার করা হয়েছে। যদি এই গেট সংস্কারের জন্য অনুমোদন নেওয়া হয়, এটা আমার জানা ছিল না। যদি অনুমোদন নেওয়ার প্রয়োজন হয় আমি অবশ্যই অনুমোদন নেব।
পুলিশ কমিশনার বলছেন, জনদুর্ভোগ এড়াতে সিটি কর্পোরেশনের উচিত প্রয়োজনীয় পদক্ষেপ নেয়া। আর স্থানীয় কাউন্সিলর বলছেন, এ বিষয়ে দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছুই করার নেই।
আমার দুঃখ প্রকাশ করা ছাড়া তো আর কিছুই নাই, কারণ যেখানে আমার দায়িত্ব দিল সেই আমার দায়িত্ব পালন করার সুযোগটা পর্যন্ত দিল না। অনুমতি ছাড়া করছে সিটি কর্পোরেশন, এটারে নোটিশ করছিল ভাঙার জন্য। এইটা এইদের দুই পক্ষের যে রাক্ষোভ এটা ঘষলে তখন আমি কাউন্সিলর হিসাবে আমি একটা ট্রাই করে দেখতে পারি যে এই চলাচল যেভাবে আগে করছে এই চলাচলের এইটা আপনার স্থায়ী রাখা যায় কিনা।
সিটি কর্পোরেশন যদি মনে করে যে জনদুর্ভোগ এড়ানোর জন্য এবং মানবিক দিক বিবেচনা করে ওই রাস্তাটা সিটি কর্পোরেশন অ্যাকোয়ার করতে পারে রাস্তাটা এবং প্রপার পদক্ষেপ নিয়ে ওই রাস্তাটা জনগণের জন্য উন্মুক্ত করে দিতে পারে, এটা সিটি কর্পোরেশনের ইখতিয়ার।
জনগণের দুর্ভোগের কথা চিন্তা করে খুব দ্রুত সময়ের মধ্যে রাস্তাটি চলাচলের উপযোগী করে দেয়া হবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। Bijoy TV news desk.